আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Suhana cooking World-এ আপনাদের সকলকে স্বাগত। শীতের সময়ে সিমের আমরা অনেকেই অনেক রকম রেসিপি খেয়ে থাকি।
আজ
আজকে আমি সিমের একটু অন্যরকমভাবে একটা আলাদা রেসিপি করে দেখাবো।
খুব
অল্প সময়ে সিম আলুর এই দারুণ টেস্টি রেসিপি বাড়িতে কিভাবে তৈরি করব, শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন।
ভিডিওটি সাথে
সাথে থাকছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। তো চলুন বেশি দেরি না করে রেসিপি শুরু করা যাক। সবার প্রথমে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব হাফ কাপ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করছি একটা বড় সাইজের পেঁয়াজ ও তিনটে শুকনো লঙ্কা। তেলের মধ্যে পেঁয়াজ ও শুকনো লঙ্কা খুব ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ ও শুকনো লঙ্কা খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি, এবার তুলে নেব। আর চলে যাব পরের স্টেপে। তো আমি কিছু সিম কেটে নিয়েছি, সিমগুলোকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। একই তেলের মধ্যে এবার সিমগুলোকে ভালো করে ভেজে নেব। অন্যদিকে চলুন একটা স্পেশাল পেস্ট বানিয়ে নিই। পেঁয়াজ ও শুকনো লঙ্কা ভাজার মধ্যে আমি অ্যাড করব হাফ চা চামচ মতো গোটা জিরে ও 8টা মতো গোলমরিচ। সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো আমি ঠিক এরকম ধরনের একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো হালকা করে শিমগুলো আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তো কড়াইয়ের মধ্যে আমি আরও অ্যাড করছি 4 চা চামচ মতো সর্ষের তেল। আমি এখানে দুটো মাঝারি সাইজের আলুকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে অ্যাড করছি হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো লবণ। দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব।
তো আলুগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার যেই পেস্টটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি সেই পেস্ট। এবার আমি অ্যাড করছি 1 চা চামচ মতো আদা বাটা ও হাফ চা চামচ মতো রসুন বাটা। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সিম। ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে 2 থেকে 3 মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নেব। আর দিয়ে দেব হাফ চা চামচ মতো লবণ। যেহেতু আমি আলু ভাজার সময় লবণ দিয়েছি, সেক্ষেত্রে আমি লবণটা একটু কমই ব্যবহার করলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন। সব কিছু উপকরণকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার যে বাটিতে আমি মশলাটা রেখেছিলাম সেই বাটির মধ্যে হাফ বাটি জল দিয়ে মশলা গোলানো জলটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটো দেওয়ার পর ফ্লেমটাকে লোতে করে 1 মিনিট ধরে কষিয়ে নিয়েছি, যাতে টমেটো একটু নরম হয়ে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জল। এখানে আমি হাফ বাটি মতো জল ইউজ করছি।
ফ্লেমটাকে হাই করে ঢাকা দিয়ে 2 মিনিট মতো সিদ্ধ করে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পর। ফিরে এলাম 2 মিনিট পর। তো ঝোল অনেকটাই কমে গিয়েছে। আলু, শিম ও টমেটো উভয়ই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। শিম আলু দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি আমার পুরো রেডি। আপনাদের আমার এই রেসিপিটা দেখতে কেমন লাগলো অবশ্যই জানাবেন। শীতের রাতে গরম ভাত ও রুটির সাথে দারুণ লাগে। আরও এরকম নিত্য নতুন রেসিপি পেতে আজই সাবস্ক্রাইব করুন Suhana cooking World. আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করার অনুরোধ রইল, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আমার ভিডিওর নোটিফিকেশান পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। দেখা হবে আবার কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা মিষ্টি মিষ্টি কমেন্ট করেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি সুহানা, আপনারা দেখছেন Suhana cooking World.